হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমার বিবাহবার্ষিকী, তো আজকে আমি মাংস রান্না করব। তো এই কাপড় পরে রান্না করব, এখনও ভালো কাপড় পরবো না, তার জন্য আমি মশলাটা করে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা এই বাটির মধ্যে নিয়ে নেব এবং এই জারেতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবেন। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে মিক্স করা আছে, তার জন্য এক চামচ দিলাম। এবার আমি রান্নাঘরে যাব। মশলা গুঁড়োর সাথে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নেব, তাহলে খুব ভালো হবে। আপনারা সব সময় এরকমভাবেই করবেন, একটু মশলাটা ভিজিয়ে নেবেন। মশলাটা ভিজতে ভিজতে আমি মাংসটা ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ দোকানে কীরকমভাবে ধুয়ে তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাংসের সাথে অল্প একটু আমি মশলা দিয়ে দেবো, তার জন্য অল্প একটু তেল দেবো প্রথমে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে মিক্সড করে আছে এক চামচ দিলাম। লঙ্কার গুঁড়ো এবং লবণ। এবার খুব ভালোভাবে আমি মেখে নেব। এর উপরে একটু লেবু রস দিতে পারেন, আমি দিলাম না, রাতের বেলা তার জন্য আমি দিলাম না। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়ন, গোটা জিরে এবং কালারের জন্য অল্প একটু চিনি দেবো। চিনি গলে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
রসুন কুচি এবং গ্রেট করে রাখা আদা খুব ভালোভাবে আমি ভেজে নেব। এবং লঙ্কা চিরি দুটো দিয়েছিলাম। মশলা যাতে ভাজা হয় তার জন্য আমি লবণ দিয়ে দেব, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিব। খুব ভালোভাবে আমি ভেজে নেব। মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো যেটা ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে অল্প একটু জল দেবো। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে কষে নেব। খুব ভালোভাবে মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। উনুনটা নিভে গেছে, একটু জ্বলিয়ে দেবো। খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা আমি কষে নেব। আমি আপনাদের বলেছিলাম কষা মাংস করব, তার জন্য আমি গ্রেভিটা একটু কম করব। মাংস কষা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে ফুটিয়ে নেব, কারণ খুব বেশি আমি ঝোল করব না, অল্প একটু ঝোল করব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এবার আমি ঢাকাটা খুলে দেখব হয়েছে কিনা। আর একটু বাকি আছে, কারণ অনেকটা ঝোল আছে, আর একটু কমিয়ে নেব। মাংস রান্না আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।